আলী ভাই,
জি,
আপনার মাছটা কয়টায় কি দর বিক্রি করেছেন?
10টায় 10,200 বিক্রি করেছি।
10টায় 10,200।
10,200।
আপনার এভারেজে কয়টা কেজি এসেছে আপনি কি কোনো কাউন্ট করেছেন?
তারপর ইসে 10টায় থাকবে, কিন্তু হালকা ছাঁটাই করলে মনে হয় 7টা 8টা থাকবে, 7টা থাকবে।
একটু যে ছাঁটাই করতেছেন, বাছাই করতেছেন, এতে করে 7-8টায় আসতে পারে।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ জি জি, 7টায় আমরা আশাবাদী।
মাছটা কিনেছে কি
কিনেছিল কালাচান ব্যাপারী।
এই কালাসান ব্যাপারী?
জি জি, কালাচান ব্যাপারী।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছেন
আচ্ছা, আজকে কত মন দিবেন?
আজকে 120 থেকে 30 মন দেব।
120 থেকে 30 মন।
জি জি, আমার টার্গেট 40 মনের।
140 মন হইতে পারে পুকুরে?
হ্যাঁ, 140 মনের হইতে পারে, এটা টার্গেট।
কি বলেন?
অসম্ভব বিষয় ঠিক আছে, কিন্তু এটাই সত্য বাস্তব।
মাছটা বয়স কত মাস হয়েছে?
12 মাস প্লাস
12 মাসের উপরে।
উপরে আছে, কিছুদিন অল্প
আপনি কি রেণু থেকে চাষটা পোনা দিয়ে চাষ?
পোনা দিয়েছিলাম
কত লক্ষ কত হাজার পোনা দিয়েছিলেন?
70,000।
70,000 পোনা।
জি,
অকল্পনীয় ব্যাপার। সুপ্রিয় চাষি ভাইরা, আলী ভাই মূলত গুলশা চাষি। আলী ভাইয়ের গুলশার কয়েকটা প্রতিবেদন আপনারা দেখেছেন। তো গত বছর উনি একটা পুকুরে শিং মাছ করেছিলেন, এই বছর বেশ কয়েকটা পুকুরে উনি শিং মাছ করেছেন এবং প্রত্যেকটা পুকুরে শিং মাছই উচ্চ ঘনত্ব এবং এরকম বড় হয়েছে প্রত্যেকটা পুকুরের মাছই। আপনার বিক্রি উপযুক্ত পুকুর কটা আছে এখন?
বিক্রির উপযুক্ত পুকুর হচ্ছে আমার 8টা।
8টা।
জি, আর একটা আমাদের রেনু দিয়েছি,
একটা নতুন করে রেণু দিয়েছেন।
রেনু দিয়েছি।
গুলশার পুকুর কটা রয়েছে আপনার?
উষার পুকুর একটা আছে।
এটা তো গুলশার পুকুরটা বিক্রি করেন নাই তখন, না বিক্রি করেন নাই।
না না, বিক্রি করিনি, বিক্রি করিনি।
তো চলুন হাফার মাছটা একটু দেখবো, আসেন আসেন ব্যাপার এসব।
আচ্ছা,
আপনার বাছাই করে এখানে বড় মাছটা রাখা হচ্ছে এই হাফাতে, না?
এই হাপাতে বড় মাছটা, এই যে ছোট হাপার মধ্যে।
এটাতে রাখা হচ্ছে বড় মাছটা, আর ছোটটা ওই ছোটটাতে রাখা হচ্ছে।
জি জি জি,
ছোট মাছ কত মন হতে পারে?
ছোট মাছ মানে 4-5 মন এরকম হবে, 4-5 মন হবে,
4-5 মন হতে পারে। মানে 120 মনের মধ্যে 4-5 মন হতে পারে।
4-5 মন, 140 মনের মধ্যে 5 মন হবে।
খুবই সংখ্যায় কম, না?
খুব সংখ্যায় কম, খুবই কম।
খুবই কম। আচ্ছা ব্যাপার হিসাব, আপনার গাড়ি কোন সময় আসবে?
ভাই? ওই 5:30 6টার দিক দিয়ে।
কয় গাড়ি মাছ নেবেন আজকে?
আজকে 5 গাড়ি,
5 গাড়ি। এখানে কয় গাড়ি?
এখানেই 5 গাড়ি লাগবো।
এখানে 5 গাড়ি লাগবে।
হ্যাঁ,
তার মানে কত মন নেবেন আজকে তাহলে?
শাশি ভাই তো আগে বলছিল 110 মন হইব, এখন বলতাছে 30-40 হয়ে যাইতে পারে। এটা তো অবাক লাগছে স্যার। 6 শতাংশ 7 শতাংশ জায়গার মধ্যে 140 মন মাছ, এটা আমি তো শাশুড়ি কইতাছি, আপনি কি আর কান্তাই না তৈছেন নাকি মাছ? এটা একটা অবাক লাগার কথা।
আচ্ছা, আপনার নাম্বার, আচ্ছা আপনার নাম্বারটা একটু বলেন তো।
আমি গিয়া পুকুরে গিয়া দেখছি। আমার নাম্বারটা হইছে 019 65 15 30 82।
09 65 15 30 82।
82।
সুপ্রিয় চাষি ভাইরা, কালাসান ভাই মোটামুটি বৃহত্তম ময়মনসিংহের বিভিন্ন জেলা থেকে মাছ কিনে থাকেন, শিং, পাবদা, গুলশা। যদি আপনারা এই মাছ যারা বিক্রি করতে চান, কালাসান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে আপনারা মাছটা বিক্রি করতে পারবেন। আলী ভাই, চলুন আমরা আপনার পুকুরটা একটু দেখবো।
দেন চলেন,
এখানে তো মাছটা টেনে এনে বাছাই করা হচ্ছে,
হ্যাঁ,
টেনে এনে বাছাই করা হচ্ছে
তাই না? পুকুরটা তো আপনার দূরে,
দূরে।
দূরে দূরে
তো এই যে মাছটা টেনে আনা হচ্ছে ড্রামে করে বা ক্যারেটে করে, এতে করে মাছটা কোনো ঝুঁকি হইতে পারে কি?
ড্রামো করে।
না, সমস্যা না,
না, শিং মাছের ওরকম ঝুঁকি হয় না।
সমস্যা হবে না? না, তারপরে তো ছায়াতে রেখে বাছাই করা হচ্ছে।
না, শিং মাছের ঝুঁকি হয় না। স্যার
অবাক লাগছে স্যার, এই যে 6 শতাংশ জায়গার মধ্যে 130-40 মন মাছ, এটা অবাক লাগছে আমরা।
না, অবাক লাগা কথা, আমি দেখবো পুকুরটা, চলেন আপনার পুকুরটা 6 শতক কিনে আমি দেখবো।
জান
এর আগে কি আপনি এত বড় মাছ কখনো কিনেছেন?
না, আর কিনি নাই।
জোয়ার পর মাছটা জানি কটা কেজি হয়েছিল?
ওইটা 12টা হয়েছে, 12টা।
12টা হয়েছিল। মাশাল্লাহ মাশাল্লাহ। আলী ভাই, আপনার কতজন লোক কাজ করতেছে আজকে?
জি, আজকে কাজ করতেছে 16 জন।
16 জন।
জি,
তাদের হাজিরা কত?
তাদের হাজির হলো 800 টাকা।
800 টাকা না?
জি জি
মাশাল্লাহ মাশাল্লাহ। এই হলো পুকুর না?
জি জি জি।
আপনার এই পুকুরটা এতটুকু পুকুরে কিভাবে অতটা মাছ হইল?
এটা অবাক লাগারই বিষয়, কিন্তু এটা বাস্তব।
কিন্তু পুকুরটা আমার কাছে মনে হচ্ছে একটু বড় হবে, 8 শতক বা 10 শতক হইতে পারে।
আমি 10 শতক হইলো কিনা সম্পত্তিটা, 10 শতক কিনেছি, কিনে পাটার বাইন দেওয়া, বাকি যেটা ভিতরে রয়ে গেছে আর কি।
আচ্ছা, অর্থাৎ পুকুর আপনার জায়গার যে আয়তনটা এটা হচ্ছে 10 শতক।
10 শতক আমার কিনা সম্পদ।
আর তাহলে ভিতরটা 7 কি 8 হতে পারে। কালাসান ভাই
জি জি জি,
জি, ওই 7, ভিতরে 7 থাকতে পারে।
কতটুকু হবে? 7 থাকতে পারে। এটাতে আপনি পোনা দিয়েছিলেন 70,000।
70,000। জি
মাছটা বয়স তো 12 মাসের উপরে, তার মানে 1 বছরের উপরে।
হ্যাঁ, 12 মাস, 1 বছরের উপরে।
মাছ কি মাছ বানালেন ভাই আপনি, আমি আশ্চর্য হয়ে গেলাম।
স্যার আমি কি মনে করি জানেন, অন্য জায়গাতে অন্য মাছ তুইছে জিগাইছি, এটা অবাক আমারও দেখা।
হ্যাঁ,
হ্যাঁ,
চিন্তাই করা যায় না।
একটা আতঙ্ক লাগিয়ে বললাম।
আপনার এইটুকু পুকুরে যদি, তাহলে আপনার আপনি অনুমান করছেন কত মণ মাছ হইতে পারে?
আমি 140 মনের আশা করতেছি, 140 মনের আশা করতেছি।
140 মণ। এই 8 শতকে 140 মণ।
জি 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 জি, আমার খাবারের হিসাবে আসছে আর কি যে 140 মণ মাছ হবে।
আপনার খাবার কতটুকু গেছে হিসাব আছে?
না, খাবার তো আমার 7-8টা পুকুর, 9টা পুকুর, তে খাবার হিসাবটা সঠিক আমি বলতে পারি না।
হ্যাঁ, সবগুলো পুকুরই একসাথে।
হ্যাঁ, একসাথে করা, কিন্তু ওই যে মাছের যে পরিমাণ হিসাবে আমরা একটা যোগ করে 140 মনের আশা করতেছি।
হুম হুম। কিন্তু এই যে মাছটা আপনার এবারে যে 9-10টাই কেজি, 8 শতকে 140 মণ, এটা তো গল্প হয়ে গেল না, একটা
জি জি, গল্পের মতো নই, গল্পের মতো নই হয়েছে, নাটকের মতো নাটকের মতো।
নাটকের মতো হয়ে গেল না? হ্যাঁ, আসলে আল্লাহ দিছে, আল্লাহ রহমত করলে এরকমই।
জি জি জি
দেখছেন আপনার একটা 8 শতক পুকুরে যদি আপনি 140 মণ মাছ উৎপাদন হয়,
জি
তাহলে এটা তো মানে এটা তাজ্জবের ব্যাপার, একটা তাজ্জব ব্যাপার। এখন এই যে বাজারটা যেটা আপনি পেলেন 10 টাকা কেজি 10,200 টাকা, এটা যদি আগের বাজার থাকতো
200 টাকা। জি জি। আগের বাজার থাকলে 14-15 হলো, 14-15 হাজার টাকা হইলো।
14-15 হাজার টাকা হইতো। ইস, শুধু বাজারের জন্য আপনি মার খেয়ে গেলেন।
অনেকটা টাকা মার খেয়ে গেছে,
এখন এই যে বাজারটা দুরবস্থা থেকে মুক্তির তো কোনো আপাতত পথ আমাদের চোখে পড়তেছে না।
পড়তেছে না।
হয়তো যদি সরকার যদি এলসির ব্যবস্থা করে, রপ্তানির ব্যবস্থা করে বাহিরে, তাহলে হয়তো বাজারটা উঠতে পারে।
জি, বাজারটা উঠতে পারে,
কিন্তু একজন চাষি এত পরিশ্রম করে এত উৎপাদন করার পর যদি তার উপযুক্ত মুনাফা সে না পায়, তাহলে তো এখান থেকে মানুষ ফিরে যাবে, মানে বিনিয়োগ করার সাহস হারাবে,
ফিরে যাবে। সাহসই পাচ্ছে না এখন, মন দুর্বল হয়ে গেছে।
নতুন করে বিনিয়োগ করার মন দুর্বল হয়ে গেছে। সুপ্রিয় চাষি ভাইরা, এটা আসলে একটা গল্প কথার মতো মনে হচ্ছে, যে এটা একটা গল্প, এটা একটা নাটক মনে হচ্ছে, কিন্তু এটাই সত্য, এটাই বাস্তব। এখানে দেখুন এই হাপাটাতে যে পরিমাণে মাছ রয়েছে, অনুমান করা হচ্ছে এখানেই প্রায় 70-80 মণ মাছ হয়ে যেতে পারে, বা 50 মণের উপরে তো হবেই।
50 মণ হবে।
তো পাশে আরেকটা হাপার আছে, এবং আমরা দেখে আসলাম ওই যে নদীতে রাখা হয়েছে, এখানে রাখা আছে 3টে হাপাতে মাছ, সকাল থেকে বাছাই চলছে। এই যে উৎপাদনটা উনি করেছেন আলী ভাই, এভাবে উৎপাদন হচ্ছে আমাদের অঞ্চলে, কিন্তু যখন বাজারের সঠিক মূল্য না পাবে, বাজারে সঠিক দরটা না পাবে, তখন কিন্তু মানুষ এখানে বিনিয়োগ আর করবে না।
জি, বিনিয়োগ করবে না,
এটা তো অনেক ঝুঁকি, এতটা ঝুঁকি কেউ নেবে না।
অনেকটা ঝুঁকি, কেউ নেবে না এটা।
ধরেন আপনার এই পুকুরটা থেকে লাভের আশা কিরকম করছেন আপনি?
আমি আগের বাজারে থাকলে তো অনেক টাকা লাভ হইলো, এখন 5 লাখের আশাও করতে পারতেছি না,
মানে 5 লাখের লাভও আশা করছেন না আপনি, যে হলে হতেও পারে নাও হতে পারে।
আশা করতে পারতেছি না, হইলেও হইতে পারে এরকম।
কতটুকু হতাশ কালাসান ভাই, আপনি তো বহু জায়গায় ঘুরছেন, বাজারটাকে উঠতে পারে আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ ভাই, জি, ওটার সম্ভাবনা থাকতে পারে, তো ঈদের 2 সপ্তাহ পরে
পরে বাজারটা মাছের টান পড়তেছে কি একটু একটু,
হালকা মাছের যে কাইসের ইয়েটা ছিল, এই রুটটা ছিল, এটা হালকা কমে গেছে।
হ্যাঁ মানে ওভারলোড ছিল, এটা একটু কম কম, অনেক মাছ তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, কম কম বিক্রি হয়ে গেছে।
আলী ভাই, আপনাদের গ্রামে কতজন চাষি আছে?
আমার 15-20 জন আছে, 15-20 জন আছে আমাদের।
15-20 জন। আব্দুল্লাহ স্যারের কটা পুকুর?
আব্দুল্লাহ স্যারের 8-10টা পুকুর আছে, 8-10টা পুকুর আমার, 10টা পুকুর বিক্রি বাকি মানে 5-6টা মতন আছে এখনো, 5-6টা মতন আছে।
কটা পুকুর আছে ওনার? মানে কটা বিক্রি বাকি আছে? 5-6টা মতো এখন আছে। আপনাদের গ্রামে আরো কারো মাছ আছে?
আর কারো আপাতত নাই যে।
সবাই বিক্রি করে দিছে?
হ্যাঁ শুনবে আছে, আমার বড় ভাই একজন সুরাব আছে, তার আছে, সুরাব ভাইয়ের আছে, সুরাব ভাইয়ের পুকুর আছে, আর সবাইগুলো বিক্রি করতে।
সৌরভ ভাইয়ের। আর তো মোটামুটি বিক্রি পথে। আপনার তো এটাই প্রথম বিক্রি।
এটা আমার প্রথম বিক্রি।
সুপ্রিয় চাষি ভাইয়েরা, এই বাজারের দুরবস্থা যদি ফিরে না আসে তাহলে প্রান্তিক খামারিরা এখানে আর বিনিয়োগ করবে না। এত ঝুঁকি নিয়ে, মানে এত টাকা বিনিয়োগ করে এখান থেকে লাভের আশা যদি না করতে পারে, তাহলে কোন ভরসায় একজন চাষি বিনিয়োগ করবে? কোন ভরসায় উনি এতটা টাকা এখানে বিনিয়োগ করবে? এটা তো অনেক ঝুঁকি, অনেক ঝুঁকি নিয়ে চাষ করতে হয়। তো আলী ভাই, আপনার এই মাছটা যে আপনি উৎপাদন করে এই পর্যন্ত নিয়ে আসছেন, রোগবালাই হয়েছে পর্যন্ত?
জি, মাঝে মাঝে তো হয়েছে, কিন্তু এটা হচ্ছে আমার মাঝে মাঝে হেড খোলা হয়েছে, অথবা দেখা গেছে যে পচা রোগ ধরছে।
কি কি রোগবালাই? হুম হুম হুম
হ্যাঁ, এগুলো হলে চিকিৎসা করে পরে সমাধান দিয়েছি, করা যায়।
কত রোগটাকে চিকিৎসা করে ভালো করা যায়? হচ্ছে কি ভালো?
হ্যাঁ হচ্ছে, এই মাসটাই হচ্ছে।
ইদানিং তো আপনারা যারা ইদানিং আমি দেখতেছি যারা একদম বেশি আকারে ফুটে গেছে তাদের মাছটা, হ্যাঁ হ্যাঁ, সেটা করলে ভালো হয় না, কিন্তু ক্ষতরোগ যেটা লেজে গা, লেজে একটু হালকা গা, এইটি ভালো করা সম্ভব।
না না, ওই যেটা মাছটা যেটা ফুটে যায় সেটা চিকিৎসা করলে কাজ হবে না, ভালো হয় না। আর যেটা যেটা লেজ কত লেজে হালকা ঘা, সেটা চিকিৎসা করলে সমাধান হয়।
রাইট, আমি কথাটা বলছিলাম আপনাকে, যেমন আপনার লাকমিয়ার যে মাছটা বিক্রি হইলো, লাকমিয়ার মাছটা কিন্তু প্রায় 10-11 কেজি অ্যাভারেজ,
জি, 10 এবার এসে 10টা 11টা এমন হচ্ছে,
ওর কিন্তু 300 মনের উপরে মাছ হলো।
300 মনের উপরে হয়েছে,
তো 300 মনের মাছ হওয়ার পরে ওনার মাছটা কিন্তু এই সেম মানে ফুটে গেছে, অনেক বড় বড় ক্ষত, এটা তো সুস্থ করা সম্ভব না।
ফুটে গেছে এটা বড় বড় কত। না না না, এটা সুস্থ করা সম্ভব না।
লেজে একটু ঘা হলো, এইটা পাকনায় একটু ঘা হয়েছে, এটা সুস্থ করা সম্ভব।
হ্যাঁ, লেজে পাকনা একটু গা হয়েছে, এটা সুস্থ করা সম্ভব।
আপনার কয়টা পুকুর আছে?
আমার আরো 8টা পুকুর আছে।
8টা পুকুর আছে।
জি, আমার শিং আছে, পাবদা আছে, গুলশা আছে।
কি কি মাছ আছে আপনার 8টা পুকুরে? শিং, পাবদা, গুলশা।
জি
আপনার গুলশাটা তো ওই যে ভিডিও করেছিলাম, ওই গুলশাটা আছে না?
জি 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 জি, এটা ঈদের পরে বিক্রি করব।
এটা কবে বিক্রি করবেন? কয়টা কেজি আসছে অনুমান?
প্রায় 40টা লাগবে না, 40টা ভাঙে নিচে আসার কথা আর কি।
40-এর নিচে চলে আসছে।
হ্যাঁ, 40-এর নিচে চলে আসছে।
বাবা, আপনি <laughs> আপনার আর বাকি শিংগুলাও তো বিক্রি উপযুক্ত
বিক্রি প্রযুক্ত। এটা সেম এরকম শিং আরো আছে।
সেম।
হ্যাঁ, এরকম আরো 2-3টা পুকুর আছে।
বাবা, আপনি কি দেখাইলেন আপনি? হ্যাঁ,
<laughs> না, ওটা বাস্তব, বিশ্বাস করতে হবে, বিশ্বাসটা হলো মেইন বিষয়।
লাখ লাখ শুকরিয়া জানার আল্লাহ কাছে যে আপনার মতো একজন মানুষ, আপনার মতো একজন খামারি আপনি এই উৎপাদনটা করতে পেরেছে। বাজারে না হয়তো লাভটা কম হবে, কিন্তু লস তো হবে না।
কম লোকটা কম হবে না, না লস হবে না ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার জন্য দোয়া করি।
দোয়া করবেন, দোয়া করবেন
হ্যাঁ কালাসান ভাই, আপনার জন্য দোয়া করি। তো ভালো থাকবেন।
ইনশাল্লাহ,
আর আপনার মাছটা সর্বশেষ কত মন হলো আমাকে একটু জানাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, আর বাকি পুকুরগুলো বিক্রি হলে আমাকে জানাবেন, আপনার গোলসাটা বিক্রি হলে অবশ্যই আমাকে জানাবেন।
অবশ্যই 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 অবশ্যই।
ঠিক আছে সুপ্রিয় চাষি ভাইয়েরা, আজকের প্রতিবেদনটি এই পর্যন্তই। আলী ভাই একজন পুরাতন চাষি, দক্ষ এবং কৌশলী একজন চাষি, বহুদিন ধরে চাষি জড়িত। তা ওনার জন্য দোয়া করবেন, ওনার বাকি মাছগুলো যেন উনি সুস্থভাবে বিক্রি করতে পারে, ওনার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।